আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার দেওয়া একটি সুন্দর বিধান হচ্ছে জাকাত। এই জাকাতের মাধ্যমে আমরা সম্পদকে পরিশুদ্ধ করি এবং এই জাকাত না দিলে সম্পদের কি হয় সেটা আমরা দেখতে পারি একটু প্রেজেন্টেশনের মাধ্যমে। আমরা যদি এই প্রেজেন্টেশনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে জাকাত দিতে হয় কতটুকু। এটা হচ্ছে মাত্র আড়াই পার্সেন্ট সম্পদের মূল যে সম্পদ, এটা যদি আমি নীল কালার এই অংশটাকে চিন্তা করি তাহলে এর মাত্র আড়াই পার্সেন্ট হলুদটুকু, এটুকু জাকাত দিতে হয়। আমরা যদি জাকাতটা দিয়ে দেই তাহলে আমাদের যে পুরো সম্পদ সেটা হচ্ছে পরিশুদ্ধ হয়ে যায়। সবুজ গ্রিন সিগন্যালের মাধ্যমে দেখাচ্ছে যে আমাদের সম্পদটা পরিশুদ্ধ এবং আল্লাহ তাআলার কাছে বৈধ। কিন্তু আমরা যদি এই আড়াই পার্সেন্ট না দিতে চাই তাহলে কি হচ্ছে, পুরা সম্পদটাই কিন্তু এই সাতানব্বই পয়েন্ট পাঁচ পার্সেন্ট সহ এই আড়াই পার্সেন্ট সহ সম্পূর্ণ সম্পদটাই আসলে অপরিশুদ্ধ থেকে যাচ্ছে এবং আল্লাহ তাআলার কাছে অবৈধ থেকে যাচ্ছে। তো আমাদের সম্পদটা এভাবে অবৈধ করবো না, আমরা আমরা নিয়মিত জাকাত দিব, আমরা হিসাব করে এভাবে যদি আমরা সুন্দরভাবে জাকাত দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের সম্পদ পরিশুদ্ধ হবে এবং আমরা আল্লাহ তাআলার কাছে মুমিন বান্দা হিসেবে পরিচিত থাকব। তো আমরা আজকে যেটা শিখলাম এটা আমল করব ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।